হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও নতুন একটি পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ সম্পূর্ণ গ্রাম বাংলার সাদামাটা একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে এই ঘরোয়াভাবে সম্পূর্ণ সাদামাটা রেসিপি রান্না হবে। পেঁপে আলু তেলাপিয়া মাছ, পুকুর থেকে ধরা টাটকা তেলাপিয়া মাছ দিয়ে পেঁপে আলুর তরকারি করব। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে এই গ্রাম বাংলার সাদামাটা রেসিপি। এখন মাছ কেটে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপরে কিভাবে রান্না করছি পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। এখানে মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন, কিছু মাছ কিন্তু গোটা রেখেছি। মাছ ভাজা করব। মাছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। মাছ ভাজায় লবণ, হলুদ, অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে মাছ ভাজা করলে খেতে কিন্তু খুব ভালো টেস্ট হয়। দেখুন, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। মাছ খুব ভালোভাবে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো একসাথে মাখিয়ে নেব। মাছ খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াই কিন্তু গরম হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দেব। তেলও খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম হওয়ার অপেক্ষা, তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে আর কড়াইয়ের চারিদিকে লাগিয়ে দিয়েছি। একে একে মাছ দিয়ে ভেজে নেব। পুকুরের টাটকা মাছ, সেই জন্য কিন্তু হালকা আঁচে রেখে হালকাই ভাজতে হবে, তাহলে মাছের টেস্ট কিন্তু খুব ভালো হবে আর মাছের তরকারিটা কিন্তু ভালো লাগবে খেতে। মাছ হালকা এক পিঠ ভেজে আর এক পিঠ কিন্তু উল্টে দিচ্ছি, দিয়ে আর এক পিঠও ভেজে নেব। মাছ ভাজার সময় মিডিয়াম টু লো আঁচে রেখে মাছগুলি ভাজতে হবে, তাহলে মাছ ভাজাটা বেশি কড়া হবে না আর পুড়েও উঠবে না, মাছ ভাজার টেস্ট কিন্তু নষ্ট হবে না। দেখুন, আলতো হাতে মাছ ওলট পালট করে ভেজে নিচ্ছি। মাছ ওলট পালট করে এইভাবেই ভেজে নিয়েছি। আর বেশি কিন্তু মাছটা ভাজিনি, কারণ তরকারির টেস্ট ভালো লাগবে না, সেই কারণেই। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, উঠিয়ে নেব।
মাছ ওলট পালট করে এইভাবে লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। বাদ বাকি মাছ সব ভেজে নেব। বাদ বাকি মাছ এইভাবেই কিন্তু ওলট পালট করে ভেজে নিতে হবে। হালকা আঁচে রেখে সব তেলাপিয়া মাছ কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে, উঠিয়ে নেব। পেঁপে আলু কেটে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। মাছ ভাজার কড়াইতে তেল আছে, সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তেল খুব ভালোভাবে গরম করে পেঁয়াজ কুচি 7 থেকে 8টি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। পেঁয়াজ লঙ্কা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মশলা রেডি করার সময় মিডিয়াম টু লো আঁচে রেখেই মশলাটা রেডি করতে হবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পেঁয়াজ লঙ্কা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন, সামান্য একটু চিনি দিয়ে দেব। চিনিটা দিলে পেঁপে আলু মাছের তরকারিটা কিন্তু খুব ভালো টেস্ট হবে, সেই জন্য পেঁপের তরকারিতে একটু চিনি দিতে হয়, তাহলে ভালো লাগবে খেতে। পেঁয়াজ লঙ্কা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, মশলা রেডি হয়ে গেছে। কেটে রাখা পেঁপে আলু দিয়ে দেব। মশলার সাথে 4 থেকে 5 মিনিট নাড়াচাড়া করে পেঁপে আলু কষাই করে নিতে হবে। 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। 5 মিনিট বাদে ফিরে এসেছি। আরও 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে পেঁপে আলু ভালোভাবে কষাই করতে হবে। আর পেঁপেটা কাটার সময় কিন্তু আগের থেকে জলে দিলে পেঁপেটা খেতে ভালো লাগে না, আর সেদ্ধও কিন্তু হতে দেরি হয়। দেখুন, 2 থেকে 3 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তেজপাতা দিয়ে দেব। আজ পেঁপের তরকারিতে কিন্তু তেলে তেজপাতা দেওয়া হয়নি, পরে দিচ্ছি, কারণ টেস্ট খুব ভালো হবে আর সেন্টটাও কিন্তু খুব ভালো বার হবে। পরিমাণ মতো জল দিয়ে দেব। 5 থেকে 6 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। 5 থেকে 6 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। ভেজে রাখা মাছ দিয়ে দেব। 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিলেই পেঁপে আলু তেলাপিয়া মাছের তরকারি রেডি হয়ে যাবে।
3 থেকে 4 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, মাছের তরকারি রেডি হয়ে গেছে। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কেমন লেগেছে, এই গ্রাম বাংলার সাদামাটা রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার ফিরে আসবো গ্রাম বাংলার সাদামাটা নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। টাটা।